কুনাল বারবার বলছিল, মামি আপনি অনেক মিষ্টি, অনেক কিউট। আমি মজা করে বললাম, তাহলে পাশের বাড়ির মেয়েদের নিয়ে ভাবছ কেন? আমার মধ্যে কি খুঁত দেখলে? কুনাল একটু হেসে বলল, মামি আপনি এসব কি বলছেন? আপনার মাথা তো ঠিক আছে। তাই বুঝি? তাহলে আজ সকালে যখন আমি প্রীতমকে খাওয়াচ্ছিলাম তখন তুমি কি করছিলে? আর যখন আমি ফ্লোরে কিছু তুলছিলাম তখন? আমার এত কথা শুনে কুনালের মুখ হা হয়ে গেল। সে লজ্জা পেয়ে বলল, সরি মামি। আমি আর তাকে কিছু বলার সুযোগ দিলাম না। আমি তাকে আমার ঘরে নিয়ে গেলাম। আমার নাম পূজা। আমি ৩০ বছর বয়সী বিবাহিত মহিলা এবং আমার বিয়ে হয়েছে ৫ বছর হল। আমাদের একটি ১ বছরের ছেলে রয়েছে। আমি এখনও আগের মতোই আকর্ষণীয় দেখতে ছিলাম এবং সম্ভবত এই কারণেই আমার সম্পর্কে অনেকেই আগ্রহী হয়ে থাকে। বাইরে বের হলেই সবাই আমার দিকে তাকিয়ে থাকে। আমার ভাগনা কুনালের সাথেও এমনই কিছু ঘটে যায়। যদিও আমি তাকে বুঝিয়েছিলাম যে এটি সঠিক নয় এবং এটি জানাজানি হলে সমস্যা হতে পারে, তবুও সে থামেনি। ফলে পরিস্থিতির চাপে আমাকেই শেষমেশ তার কথা মানতে হয়। এরপর এক মাস ধরে আমাদের মধ্যে যা ঘটে তা নিয়ে আরও কিছু কথা বলবো এই গল্পে। আমি এক বাচ্চার মা হলেও আমি আমার শরীরের অনেক যত্ন নিতাম। তাই এখন সবাই বলে আমি নাকি আগের থেকেও অনেক সুন্দর আর আকর্ষণীয় হয়েছি। আমি শহরে থাকার কারণে আমি সবসময় ছোট পোশাক আর জিন্স পরতে ভালোবাসতাম। তারপরেও আমার স্বামী আমাকে তেমন সময় দিতেন না। তাই আমি নিজেকে ভীষণ একাকী মনে করতাম। বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, আশা করছি তোমাদের ভালো লাগবে। গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমাদের শহরে একটি কাপড়ের দোকান রয়েছে, তাই আমি এবং আমার স্বামী রমেশ ২ বছর আগে গ্রাম ছেড়ে শহরে এসে বসবাস শুরু করেছি। এদিকে এইবার আমার ভাগনা কুনাল আমাদের বাড়িতে ছুটি কাটাতে এসেছে। সে দশম শ্রেণীতে পড়ে। স্কুল থেকে এক মাসের ছুটি পেয়ে এবার সে আমাদের কাছে এসে মজা করে কিছু সময় কাটানোর সিদ্ধান্ত নেয়। কুনাল যখন আমাদের বাড়িতে আসার জন্য বাসস্টপে পৌঁছায় তখন আমি নিজেই তাকে আনতে যাই, কারণ আমার স্বামী রমেশ সব সময়ের মতো দোকানে ব্যস্ত ছিল। বাসস্টপে যাওয়ার সময় আমি জিন্স আর টি-শার্ট পরেছিলাম, যা কুনালের নজর কেড়ে নেয়। তখন আমাকে দেখতে অনেক সুন্দর লাগছিল। আমি মাঝে মাঝে একটু অন্যরকম পোশাক পরে নিই, যেমন জিন্স আর টি-শার্ট, আর আমার স্বামী রমেশ এতে কিছু বলেন না। আমি কি পরলাম না পরলাম আমার স্বামীর কোনো যায় আসত না। সেদিন কুনাল বাসস্টপে আমার জন্য অপেক্ষা করছিল। এখন আমি আপনাদের কুনাল সম্পর্কে কিছু বলি। সে আমার ভাগনা। সে গ্রামে থাকে। দূর থেকে আমি কুনালকে ডেকে উঠলাম, কিন্তু আমাকে জিন্স পোশাকে দেখে সে প্রথমে চিনতে পারেনি এবং এদিক সেদিক তাকাতে লাগল। আমি যখন তাকে হাত দিয়ে ইশারা করলাম তখন সে আমার কাছে এসে পৌঁছায় এবং প্রথমেই আমার পায়ে ছোঁয়। আমি তাকে আশীর্বাদ দিয়ে বললাম, আরও কত করবে?
কুনাল, আমি তো এতটাও বুড়ি নেই। কুনাল হাসতে হাসতে বলে, না মামি, আপনি তো এখনও 18 বছরের মতোই দেখাচ্ছেন। আমি তো আপনাকে চিনতেই পারিনি। যদি আপনি সিঁদুর না পরতেন কেউ বলতেই পারত না যে আপনি একজন বাচ্চার মা। তার কথা শুনে আমি হেসে বললাম, যাও, এবার অনেক হয়েছে, আর মিথ্যা বলো না। তোমার মামা তো সবসময় বলে যে আমার মধ্যে আগের সেই উজ্জ্বলতা আর নেই। তখন কুনাল বলে উঠল, সত্যিই বলছি মামি, আপনি অনেক কিউট দেখাচ্ছেন, মনে হচ্ছে আগের থেকে অনেক সুন্দর লাগছেন। কুনালের মুখ থেকে নিজের প্রশংসা শুনে আমি একটু খুশিই হচ্ছিলাম, কারণ রমেশ আমার স্বামী তো কখনো আমার প্রশংসা করে না। কাজ সেরে বাড়ি ফেরার সময় সারাটা পথ কুনাল আমার সাথে কথায় মশগুল ছিল। কুনালের আমার হাত ধরে রেখেছিল এবং আমি বললাম, তুমি তো আর ছোট নও যে হারিয়ে যাবে। তখন কুনাল মজা করে বলল, কি হয়েছে মামি, হাত ধরলে কি আপনার হাত ময়লা হয়ে যাবে নাকি? কুনালের উচ্চতা আমার থেকে সামান্য কম ছিল, আর আমি সেদিন শাড়ি পরিনি, তাই একটু অস্বস্তি হচ্ছিল। বাড়িতে পৌঁছানোর পর কুনাল গোসল সেরে নিল। আমি তার জন্য চা এবং কিছু নাশতা তৈরি করে দিলাম। তারপর আমরা একসঙ্গে বসে চা খেলাম। এই সময় আমি কুনালের কাছে তার মা ও পরিবারের সবার খোঁজ খবর নিলাম এবং রমেশকেও ফোন করে জানিয়ে দিলাম যে কুনাল এসে গেছে। আমার ছেলে প্রীতম, যাকে আমরা আদর করে খুব প্রীতম খু বলে ডাকি, তখনও ঘুমাচ্ছিল। গল্প করতে করতে আমি মজা করে কুনালকে জিজ্ঞেস করলাম, এই যে, কোনো গার্লফ্রেন্ড বানিয়েছ নাকি এখনও সিঙ্গেল ঘুরছ? আমার মুখে এমন প্রশ্ন শুনে কুনাল একটু লজ্জা পেল। আমি হাসতে হাসতে বললাম, আর বলেও ফেলো, এত লজ্জা পাচ্ছ কেন? আমি তো আর তোমার মাকে কিছু বলবো না। তখন কুনাল একটু হেসে বলল, আসলে মামি একটা মেয়ে আছে, কিন্তু আমি এখনও কিছু বলিনি। আমি আবার মজা করে বললাম, ওহ, তাহলে এখনও কিছু বলেনি। কুনাল মজা করে বলল, মামি, কথা তো দূরের কথা। কুনালের কথা শুনে আমি এত হাসছিলাম যে পেটে ব্যথা হয়ে গেল। গল্প করতে করতে কখন বিকেল 5টা বেজে গেছে বুঝতেই পারিনি। এদিকে আমার ছেলে প্রীতম ঘুম থেকে উঠে গেছে, তাই কুনাল তার সাথে খেলতে শুরু করল আর আমি বাড়ির কাজকর্মে ব্যস্ত হয়ে গেলাম। কিছুক্ষণ পর কুনাল প্রীতমকে নিয়ে আমার কাছে এলো, কারণ সে কাঁদছিল। কুনাল বলল, মামি, অনেকক্ষণ ধরে সে শান্ত হচ্ছে না, আপনি একটু সামলান। আমি বুঝলাম হয়তো ও ক্ষুধার্ত, কারণ দুপুরেও তাকে খাওয়ানো হয়নি, তাই আমি রান্নাঘরে গিয়ে প্রীতমকে খাওয়াতে শুরু করলাম। এ সময় দেখলাম কুনাল আমার দিকে তাকিয়ে আছে, আর আমি চোখ ফেরাতেই সে সরে গেল। আমি বুঝতে পারছিলাম তার মনের মধ্যে কিছু চলছে। আমি মৃদু হেসে বললাম, কি হয়েছে?
কুনাল, এতে লজ্জা পাওয়ার কি আছে? এরপর আমি তাকে বললাম, প্রীতমকে বিছানায় শুইয়ে দাও, এখন অনেকক্ষণ ঘুমাবে। তারপর আমি সবার জন্য রাতের খাবার তৈরি করতে ব্যস্ত হয়ে পড়লাম। এতক্ষণে রমেশও দোকান থেকে বাড়ি ফিরে এলো। রাতে রমেশ কাজ সেরে গোসল করে খাওয়ার জন্য বারান্দায় চলে এলেন। খাওয়া দাওয়ার পর রমেশ ও কুনাল কিছুক্ষণ গল্প করল, আর আমি রান্নাঘরের কাজ গুছিয়ে নিলাম। এরপর রমেশ ক্লান্ত হয়ে তার ঘরে গিয়ে শুয়ে পড়লেন। আমি কুনালের জন্য পাশের ঘরে বিছানা ঠিক করে দিলাম, কারণ বাইরে ঠান্ডা পড়তে শুরু করেছে। তারপর আমি নিজের ঘরে চলে গেলাম। ততক্ষণে রমেশ আমাদের ছেলে প্রীতমকে দোলনায় শুইয়ে দিয়েছে এবং আমার অপেক্ষায় ছিল। কিন্তু যখন আমি চুল বেঁধে বিছানায় পৌঁছালাম, দেখলাম রমেশ অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। এটা দেখে আমার সব অনুভূতিই ম্লান হয়ে গেল, কারণ গত কিছুদিন ধরে রমেশ বেশ চিন্তিত ছিল। সম্ভবত দোকানের কাজ ভালো মতো চলছিল না। তাই তাকে জাগালাম না, কারণ তার মানসিক চাপ বাড়াতে চাইনি। একটু মন খারাপ নিয়ে আমিও শুয়ে পড়লাম। কিন্তু তখন হঠাৎ মনে পড়ল যে আজ কুনাল এসেছে। সময় কাটানোর জন্য তার ঘরের দিকে চলে গেলাম। গিয়ে দেখলাম কুনাল বিছানায় শুয়ে সিনেমা দেখছে। আমাকে দেখে সে উঠে বসে বলল, মামি, কি হয়েছে? আপনি এখনও ঘুমাননি? আমি হেসে বললাম, না রে, কিছু না, ঘুম আসছে না, তাই ভাবলাম তোমার সাথে একটু কথা বলি। আমি বললাম, তোমার কাছে চলে এলাম। আচ্ছা, কি দেখছ? কুনাল মুচকি হেসে বলল, কিছু না মামি, ঘুম আসছে না, তাই সিনেমা চালিয়ে রেখেছি। আমি মজা করে বললাম, ওহ, কেমন সিনেমা? কোনো বিশেষ সিনেমা তো দেখছ না? কুনাল লজ্জা পেয়ে বলল, আরে না মামি, আপনি এসব কি বলছেন? তখন আমি হাসতে হাসতে বললাম, কেন? হিন্দি রোমান্টিক সিনেমা তুমি দেখ না নাকি? কুনাল বলল, হ্যাঁ, মাঝে মাঝে দেখি। এরপর কুনালও মজা করে জানতে চাইল, মামি, আপনি কি দেখেন? আমি হেসে বললাম, আরে হ্যাঁ, আমি তো তোমার মতোই মাঝে মাঝে দেখি। কুনাল হাসতে হাসতে বলল, আপনি এত মজার মজার কথা বলেন মামি, ইচ্ছা করে আপনার সাথে সারারাত গল্প করি। আমি হেসে বললাম, এক মাস থাকলে দেখবে আমার কথা শুনতে শুনতে তোমারও বিরক্ত লাগবে, যেমন তোমার মামার হয়। তখন কুনাল একটু অবাক করে বলল, মামি, যদি কিছু মনে না করেন একটা কথা বলবো? আমি বললাম, বলো কুনাল, আমি কেন কিছু মনে করব? কুনাল বলল, মামি, যদি আপনার আশেপাশে আমার বয়সী কোনো মিষ্টি মেয়ে থাকে, তাহলে আমার সাথে একটু আলাপ করিয়ে দেবেন? তাহলে আমার ছুটিগুলোও ভালো কাটবে। আমি একটু মজা করে বললাম, ওহ, ভালো তো, এতই সহজ ভাবছ তুমি? কুনাল বারবার বলছিল, মামি, আপনি অনেক মিষ্টি, অনেক কিউট। আমি মজা করে বললাম, তাহলে পাশের বাড়ির মেয়েদের নিয়ে ভাবছ কেন?
আমার মধ্যে কি খুঁত দেখলে? কুণাল একটু হেসে বলল, মামি, আপনি এসব কি বলছেন? আপনার মাথা তো ঠিক আছে, তাই তো? আমি মুখ গোমড়া করে বললাম, এটা কি বললে? কি মনে করছো আমি কিছু বুঝি না? আজ সকালে যখন আমি প্রীতমকে খাওয়াচ্ছিলাম তখন তুমি কি করছিলে? আর যখন আমি ফ্লোরে কিছু তুলছিলাম তখন? আমার এত কথা শুনে কুণালের মুখ হা হয়ে গেল। সে লজ্জা পেয়ে বলল, সরি মামি, আমি তো মজাক করছিলাম। আমি হেসে বললাম, আরে সরি বলার কিছু নেই, তোমরা ছেলেরা ঠিক এই রকমই। আগে গম্ভীর হয়ে কথা বলো, তারপর সরি বলে আমাদেরই অপ্রস্তুত করে দাও। তখন কুণাল আমাকে খুশি করতে বলল, মামি, আপনি রেগে গেলে আরও সুন্দর লাগে। আমি একটু মজা করে বললাম, ওটা না, এখন অনেক হয়েছে, এবার ঘুমাতে যাও, আমাকেও সকালে উঠতে হবে। যখন আমি বের হচ্ছিলাম, কুণাল আমার হাত ধরে বলল, মামি, আমরা তো এখন বন্ধু, কবে আবার আপনার সাথে গল্প করতে পারব? আমি হেসে বললাম, এত সহজে নয়, সময় হলে দেখা যাবে। তারপর হাসতে হাসতে নিজের ঘরে চলে এলাম। সকালে আমি একটু দেরি করে উঠলাম। ততক্ষণে রমেশ আমার স্বামী বাইরে থেকে হাঁটাহাঁটি করে ফিরেছে এবং কুণালকেও নিয়ে এসেছে। কুণালের চোখে তখনও ঘুমের ভাব ছিল। আমি রমেশকে বললাম, কুণালের এত সকাল সকাল ঘুম ভাঙালে কেন? দেখছ, ওর চোখ এখনও লাল। রমেশ মুচকি হেসে বলল, আরে ছেলেরা সব ঠিক আছে, একটু মজাই তো করছিলাম। রমেশ বললেন, কিছু হবে না পূজা, ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে, বলে চা খেতে বসলেন। ততক্ষণে প্রীতমও ঘুম থেকে উঠে গেছে, তাই আমি তাকে খাওয়াতে শুরু করলাম। এরপর রমেশ বলল, পূজা, তুমি তাড়াতাড়ি আমাদের জন্য দুপুরের খাবারটা বানিয়ে দাও। আজ কুণালকে দোকানে নিয়ে যাব, সেও একটু দোকান দেখে আসুক। রমেশের মুখে কুণালকে সাথে নিয়ে যাওয়ার কথা শুনে আমার সব আনন্দ মাটি হয়ে গেল। আমি বললাম, এত তাড়াহুড়ো কেন? কালই তো এসেছে, ওকে একটু বিশ্রাম নিতে দাও। রমেশ বলল, এভাবে ঘরে বসে থাকলে ও বোর হয়ে যাবে, দোকানে গেলে মনও ভালো থাকবে। আমি একটু রেগে বললাম, তাহলে আমার কি হবে? আমি তো প্রতিদিনই ঘরে বোর হই। ভেবেছিলাম কুণাল এসেছে, একটু ভালো সময় কাটবে, আর এখন তুমিই ওকে নিয়ে যাচ্ছ। তুমি চলে যাওয়ার পর বাড়িতে কথা বলার মতো কেউ থাকে না। আমার কথাগুলো শোনার পর রমেশ মুচকি হেসে আমার গাল টেনে বলল, আচ্ছা ঠিক আছে, নেব না তাহলে, এখন আর রাগ করো না। তবে সত্যি বলছি, তোমাকে রেগে গেলে আরও সুন্দর দেখায়। আমি মুখ ভার করে বললাম, এত বাড়িয়ে বাড়িয়ে প্রশংসা করতে হবে না। যদি সত্যিই নিয়ে যেতে মনস্থির করেছ তাহলে নিয়ে যাও, আর বলবে না যে আমি কিছু শুনি না। তারপর আমি দুজনের জন্য খাবার প্যাক করে দিলাম, আর তারা দোকানের দিকে রওনা হল। সন্ধ্যায় রমেশ ফিরে এসে সোজা স্নান করতে গেলেন, আর কুণাল এসে ঢুকল রান্নাঘরে, যেখানে আমি রুটি বানাচ্ছিলাম। এসেই সে আমার কাঁধে মাথা রেখে বলল, মামি, আজ তো আপনাকে ছাড়াই সারা দিন মন বসেনি।
আমি হাসি চেপে বললাম, হ্যাঁ জানি, তবে আগে বলো তো আমার জন্য কিছু আনছো কি? কুণাল হেসে বলল, হ্যাঁ মামি, নিয়ে এসেছি। আমি তাকে বললাম, তাহলে তাড়াতাড়ি স্নান সেরে নাও, এরপর আমরা সবাই মিলে খেয়ে নেব। তখন পর্যন্ত রমেশ খাওয়া শেষ করে প্রীতমের সাথে খেলায় ব্যস্ত ছিল। আমি কুণালের জন্য খাবার দিয়ে নিজে বাটিগুলো পরিষ্কার করতে শুরু করলাম। খাওয়া শেষে কুণালও তার প্লেট নিয়ে রান্নাঘরে এসে বলল, মামি, আপনি তো অনেক কাজ করেন, নিশ্চয়ই ক্লান্ত হয়ে যান। চলুন আমি কিছুটা সাহায্য করি। আমি হেসে বললাম, ও, এখন মামিকে ইমপ্রেস করছো নাকি? কুণাল একটু হেসে বলল, না মামি, তা নয়, তবে আজকাল আপনাকে একটু বেশি ভালো লাগছে। আমি মজার ছলে বললাম, কি ব্যাপার কুণাল, এত ভালো লাগছে কেন? কুণাল লজ্জা পেয়ে হেসে বলল, মামি, আপনার সব কথারই উল্টো মানে বের করেন। এরপর আমি নিজের ঘরে গেলাম। রমেশ যেন আমারই অপেক্ষায় ছিলেন, আর প্রীতমকে তিনি প্রতিদিনের মতোই ঘুম পাড়িয়ে দিয়েছিলেন। ঘরে ঢুকতেই আমি রমেশকে জিজ্ঞেস করলাম, এখনও ঘুমাওনি? কি হয়েছে? রমেশ এসে বললেন, আসলে ঘুম আসছে না, তাই একটু জেগেছিলাম। আমি একটু মজা করেই বললাম, আচ্ছা, আর যখন আমায় ঘুম আসতো না তখন তো কিছু বলনি। রমেশ একটু থেমে বললেন, পূজা, তুমি তো জানো গত কয়েকদিন ধরে দোকানের কাজটা ঠিকমতো চলছে না, তাই একটু চিন্তায় ছিলাম। আমি মুচকি হেসে বললাম, ও আচ্ছা, এত ভাবনার কিছু নেই, ঠিক হয়ে যাবে, তুমি একটু অপেক্ষা করো, আমি হাত মুখ ধুয়ে আসছি। অনেকদিন পর রমেশ জানালেন যে তিনি কিছুটা বেশি সময় আমার সাথে কাটাতে চান, আর এটাই শুনে আমার মন আনন্দে ভরে উঠল। এরপর বেশ কিছুক্ষণ ধরে আমরা একসাথে সময় কাটালাম, নানা গল্প আর হাসি ঠাট্টায় মেতে উঠলাম, যতক্ষণ না আমার হাসি থামানো মুশকিল হয়ে গেল। তার এতটা সময় নিয়ে আমার পাশে থাকার আগ্রহ দেখে মনটা সত্যিই প্রশান্তিতে ভরে উঠল। এরপর গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। সকালে যখন কুণালের জন্য চা নিয়ে গেলাম, দেখলাম সে চা খেতে চাচ্ছিল না। বুঝতে পারলাম রাতে আমি তার সাথে কথা বলতে পারিনি বলে তার মন খারাপ। আমি স্নেহভরে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে কুণাল, তুমি কি আমার উপর অভিমান করেছ? কুণাল মৃদু কণ্ঠে বলল, রাতে তুমি আমার কাছে আসোনি কেন? কুণাল বলল, মামি, জানো আমি একটানা রাত একটা পর্যন্ত তোমার অপেক্ষা করছিলাম। তার কথায় আমি চুপ হয়ে রইলাম, কিন্তু তার প্রতীক্ষা দেখে বুঝতে পারলাম আমরা যা করতে যাচ্ছিলাম তা ঠিক নয়। অনেকদিন পর যেন আমার ভাবনায় কিছুটা স্পষ্টতা এলো, তাই আমি কুণালকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করলাম এবং তার কাছে ক্ষমাও চাইলাম। তখন কুণাল বলল, মামি, এভাবে কথা বলছো কেন? আমি জানি তোমার হয়তো আজ একটু বিশ্রামের দরকার, তবে কাল কিংবা পরশু কিছু সময় বের করো, তোমার সাথে গল্প করতে আমার খুব ভালো লাগে।
কুনালের এমন আবেগ দেখে আমি একটু চিন্তিত হয়ে পড়লাম, বুঝলাম যে ও সহজে বুঝতে চাইছে না। ঠিক সেই সময় রমেশ ডাক দিয়ে বলল, পূজা, শিগগিরই খাবারটা গুছিয়ে দাও, আজ আমাকে তাড়াতাড়ি বের হতে হবে। আমি রান্নাঘরে গেলাম, রমেশের জন্য খাবার প্যাক করলাম। রমেশ বের হওয়ার সময় আমি বললাম, আজও কুনালকে তোমার সাথে নিয়ে যাও, যাতে ও একটু বাইরে ঘুরে আসে। জানতাম বাড়িতে থাকলে ও আমাকে একা থাকতে দেবে না। তবে রমেশ একটু অবাক হয়ে বললেন, কালও তো তুমি বললে ওকে বাড়িতে থাকতে দাও, আর আজ সাথে নিয়ে যাওয়ার কথা বলছ। ও তো দোকানে মনও বসাতে পারছে না। এটা বলেই রমেশ চলে গেলেন। কুনাল ঘর থেকে বেরোতেই আমার পিছু পিছু রান্নাঘরে চলে এলো এবং আমাকে বোঝানোর চেষ্টা করতে লাগল, প্লিজ মামি, একটু ভাবো। তার এমন অনুরোধ দেখে বুঝতে পারছিলাম সে হয়তো সহজে মানবে না এবং তার এই জেদটার কারণও আংশিকভাবে দায়ী আমি নিজেই। অবশেষে ভাবলাম, আচ্ছা কুনাল, ঠিক আছে, চলো ঘরে যাই। কিন্তু তখনই কেন যেন আমার চোখে জল চলে এলো। কুনাল সেটা দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, মামি, তুমি কি সত্যিই খুশি নও? তার প্রশ্ন শুনে অজান্তেই আমার চোখ ভিজে উঠল, আর আমি তার পায়ের কাছে বসে বললাম, প্লিজ কুনাল, আমাকে ক্ষমা করে দাও। আমারই ভুল ছিল, তোমার সাথে এমন মজা করা উচিত ছিল না। যেদিন তুমি এখানে এলে তখন থেকেই কেমন একটা অস্থিরতা অনুভব করছিলাম। বুঝতে পারছিলাম তোমার প্রতি একটা অদ্ভুত টান অনুভব করছি, কিন্তু পরে বুঝতে পারলাম এটা ভুল, এটা ঠিক নয়। তুমি তো আমার ছেলের মতো, আমাদের সম্পর্কটা এমন হওয়া উচিত নয়। প্লিজ আমাকে ক্ষমা করো। আমার কথা শোনার পর কুনাল আর এক মুহূর্তও সেখানে থাকেনি। দ্রুত নিজের জিনিসপত্র গুছিয়ে গ্রামের বাড়িতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সেও তার ভুল বুঝতে পারছিল। আসলে প্রতিটা সম্পর্কের একটা সীমা থাকে, যা অতিক্রম করা ঠিক নয়। গল্পে কুনালের প্রতি মাতৃসুলভ মমতা এবং কুনালের কিছু আবেগের কারণে একটি সীমানা অতিক্রম করার প্রবণতা তৈরি হয়েছিল। তবে সময়মতো ভুল স্বীকার এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ তাদের সম্পর্ককে সঠিক পথে ফিরিয়ে আনে। এই গল্পে কুনালের প্রতি মূল চরিত্রের মমতা এবং স্নেহ ছিল মাতৃসুলভ, কিন্তু যখন সেই মমতা এবং স্নেহ কিছু সীমারেখা অতিক্রম করার পর্যায়ে পৌঁছে যায়, তখন তিনি উপলব্ধি করেন যে সম্পর্কের একটি নির্দিষ্ট সীমানা থাকা উচিত। প্রতিটি সম্পর্কের মধ্যে কিছু অপ্রকাশিত সীমা থাকে, যা অতিক্রম করা সম্পর্ককে জটিল করতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। কুনালের প্রতি তার আবেগ ছিল ভালোবাসার মতোই, কিন্তু সেই ভালোবাসা যেন ভুল পথে না যায় সেদিকে মনোযোগী থাকা প্রয়োজন ছিল। প্রায়শই সম্পর্কের সমস্যাগুলির সমাধান খোলামেলা কথোপকথনের মধ্যেই নিহিত থাকে।
গল্পের মূল চরিত্রটি কুণালের সঙ্গে সোজাসুজি কথা বলেন এবং নিজেদের মধ্যে সৃষ্ট ভুল বোঝাবুঝির সমাধান করেন। তার খোলামেলা কথোপকথন কুণালকে নিজের অবস্থান এবং অনুভূতির ব্যাপারে সচেতন হতে সহায়ক হয়। এই ধরনের সৎ এবং সরল যোগাযোগ আমাদের ব্যক্তিগত জীবনের বিভিন্ন সম্পর্কের সমস্যাগুলো সমাধানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গল্পে আমরা দেখতে পাই যে সংযম এবং আত্মনিয়ন্ত্রণ একটি সম্পর্ককে সঠিক পথে রাখতে কতটা সহায়ক হতে পারে। মূল চরিত্রটি বুঝতে পারেন যে তার আবেগকে নিয়ন্ত্রণে রাখা জরুরি, কারণ তা সম্পর্কের সৌন্দর্য এবং মর্যাদাকে হুমকির মুখে ফেলে দিতে পারে। এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের আবেগ এবং অনুভূতির প্রতি সংযম থাকা অত্যন্ত প্রয়োজনীয়, বিশেষত তখন যখন সেগুলো সম্পর্কের সীমানা অতিক্রম করার ঝুঁকিতে থাকে। গল্পের শেষের দিকে কুণাল নিজের ভুল বুঝতে পেরে নিজেকে দূরে সরিয়ে নিয়ে যায়। এটি সম্পর্কের মর্যাদা এবং সীমা রক্ষা করার জন্য তার নিজস্ব সিদ্ধান্ত। প্রতিটি সম্পর্কের ভিত্তি হল পারস্পরিক সম্মান, যার অভাবে সেই সম্পর্ক অবমূল্যায়িত হতে পারে। কুণাল এবং মূল চরিত্রের মধ্যে সম্পর্কের প্রতি এই শ্রদ্ধাবোধ এবং বোঝাপড়া তাদের ভুল বুঝতে এবং একে অন্যের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে সহায়তা করে। গল্পটি শেষ পর্যন্ত আমাদের জানায় যে প্রতিটি ভুলই একটি শিক্ষা। এই অভিজ্ঞতা তাদের উভয়ের জন্যই শিক্ষণীয়, যা ভবিষ্যতে তারা সম্পর্কের ব্যাপারে আরও সচেতন এবং সংযত হয়ে উঠতে পারবেন। গল্পটি দেখায় যে ভুল থেকে শিক্ষা নিয়ে তা পরবর্তীতে সঠিক পথে পরিচালিত করাই সবচেয়ে বড় আত্মোন্নয়ন।
অতএব এই গল্পটি আমাদের বোঝায় যে সঠিক সম্পর্ক বজায় রাখতে পারস্পরিক বোঝাপড়া, শ্রদ্ধা এবং সীমানার প্রতি সম্মান থাকা অত্যন্ত প্রয়োজন। আবেগ থাকা সত্ত্বেও সংযম বজায় রাখা, আত্মনিয়ন্ত্রণ করা এবং সম্পর্কের মর্যাদা রক্ষা করা হল এই গল্পের প্রধান শিক্ষণীয় বিষয়। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।